ও ভাই, আসলে ফোনে
ফোনে ধরতেছে না।
বুঝাইতে পারবো না কি হচ্ছে। বরফ দিয়ে এখানে একটি গুহা বানানো, আর ওইদিকে একটা ভাস্কর্য করা আছে। আসসালামু আলাইকুম, আন্নিহাসেও, জহুন আছিম। তো কোরিয়াতে সলনালের ছুটি চলে এখন, আর কোরিয়াতে এমন বড় ধরনের ছুটি পাওয়া একটু মুশকিল। তো সলনাল উপলক্ষে আমাদের এক সপ্তাহের ছুটি, আর ছুটি মানেই তো বুঝতে পারতেছেন ঘোরাঘুরি। তো আজকে বের হলাম, আর বাইরের যে ওয়েদার আজকে শুধু তুষারপাত না, আজকে পুরোপুরি তুষার ঝড় শুরু হয়েছে, মানে একদম এলোমেলো অবস্থা চারিদিকে। So let's go, bye bye জালমকো। এই যে বাইরের বর্তমান অবস্থা, একদম তুষারপাতে অবস্থা খারাপ চারিদিকে, গাছপালা মনে হচ্ছে ভেঙে পড়বে। তো গাড়িতে তেল নিচ্ছি এখন। আর বাংলাদেশ আর কোরিয়াতে তেলের দাম প্রায় একই। এইখানে আপনার পার লিটার 1700 ওয়ন, যেটা বাংলাদেশি টাকায় আপনার 140 টাকার মতো আসে। তো বাংলাদেশ আর এখানে সমানই, কিন্তু এখানকার ইনকামের তুলনায় তেলের দাম ধরা চলে কম। তো ফুল করে নিচ্ছি, যেহেতু অনেক রাস্তা যাব, প্রায় 400 কিলো, 85,000 ওয়নের উঠলো 50 লিটার। তো তেল নেওয়া শেষ, এখন সামনে থেকে আবার দুইজনরে উঠাইতে হবে, তারপরে আরেকজন আছে আরো অনেক দূরে। তো তিনজনরে উঠাই এরপরে আজকে যাচ্ছি আমরা জিনজু।
এই যে তুষারের অবস্থা একদম পুরা ঝড়। এই যে আরেক পাবলিককে নিতে আসলাম এখন, এটাকে নিয়ে আবার আরেকটার জন্য ওয়েট করতেছি। কি যে একটা অবস্থা, এই যে তাকাইতে পারতেছি না একদম তুষারের জন্য।
ওই যে আমাদের একটা নতুন সদস্য আছে,
নতুন পাবলিক চলে আসছে।
লেন বয়ান দেন।
ও যে অবস্থা বাল দেখেন, কি বালের বয়ান দিব আর। শালা রাস্তা তো ওইটাতে যাইতে লাগছিলাম, এখনই জামশিল চলে গেলাম নি আবার।
ব্লগ বানান লাগিয়েছিল,
আজকের যে অবস্থা আবহাওয়ার, সামনে তো কিছুই দেখা যাচ্ছে না। কি আপনি কি ওর পড়ে যাচ্ছেন না মোবাইল পড়তেছে?
মোবাইল গেছিল।
ও জিয়া ভাই যা আমাদের ঘুরাইলো আজকে, ঘুরতে ঘুরতে খিম্পু এয়ারপোর্ট মার্কেটে চলে আসছি। এখন আসছি নাইকির শোরুমে একটা ক্যাপ কেনার জন্য। এইখানে আছে নাইকির যেই শোরুমেই যাচ্ছি, এই ক্যাপটার কালো কালারটা পাচ্ছি না, সবখানেই শুধু সাদাটা। ও কুপাঙেও দেখতেছি নাই এখন, কি যে সমস্যা বুঝলাম না, কালো কালারটাই শুধু নাই। এই যে আমাদের এই লোক আজকে আমাদেরকে জ্বালাইলো যা, কি বলবো আর, পুরা 2 ঘন্টা আসলামও 100 কিলো, আবার তো যাওয়া লাগবে ব্যাক করে আবার 100 কিলো, এদিকে 200 কিলো।
2 ঘন্টা না, 1 ঘন্টা।
এই যে ভাই, যে ভাই এদিক বাইরে খাবেন,
1 ঘন্টা।
বাইরে কেমনে খাবেন?
ভিতরে ভিতরে বাইরে খাওয়া।
তো আমরা বাসায় থেকেই রান্না করে নিয়ে আসছিলাম, এখন এইখানে একটা স্টপেজে দাঁড়াইছি, এইখানে এখন খাওয়া দাওয়া করবো।
দাওয়াত দিই, খাওয়ার দাওয়াত দিবেন না? খাওয়ার দাওয়াত থাকলে চলেন।
কিন্তু বাইরে এত পরিমাণে বাতাস যে বাইরে আসলে দাঁড়ানো যাচ্ছে না। নামাজ পড়ার জন্য বাইরে এইখানে জায়নামাজ বিছাইছিলাম, কিন্তু দেখি জায়নামাজও থাকতেছে না, সব একদম উড়ে পড়ে যাচ্ছে। গাড়ির ভেতরে নামাজ পড়লাম, এখন খাইতে হবে গাড়ির ভেতরেই। আরে আয়োজন তো কম না, বিরিয়ানি সাথে এই যে সালাদও আছে, বুঝছেন?
এটা আমি খাই।
কাল ওয়ান টাইম ইয়েটি আমরা সব কিনছি তো, এই যে ওয়ান টাইম
লেন লেন
না না, এখন আমার খাওয়ার বুদ্ধি নাই, অনেক খাইছি তোমার।
প্যাকেট ম্যাকেট। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন নাকি?
আরো লেন। এ আরো লেন।
ওরে বাবা, আমার তো সময় লেগে এখন 1 ঘন্টা প্লাস, 2 ঘন্টার মতো, 1.5 ঘন্টা।
সাপাই নাকি?
আমরা ওখানে ওখানে বরফ বরফ বেশি ঠান্ডা লাগে। সোয়েটার সোয়েটার আনেন নাই?
হ্যাঁ এতক্ষণ ছিল আমাদের এলাকায়, এখন আবার এখানে শুরু হইলো। মানে দেখেন কি অবস্থা, মিনিমাম 60-70 কিলো বেগে চলতেছে এই বাতাস।
তুষার ঝড় নাকি?
তুষার ঝড় তো কিছু ছিল না, হঠাৎ করে কই থেকে চলে আসলো সব। ও ভাই, আসলে ফোনে
ফোনে ধরতেছে না।
ফোনে বুঝাইতে পারবো না কি হচ্ছে। শিট। এখন আমরা আসছি সুংসং নামদোতে, একটি স্নো ফেস্টিভ্যাল হচ্ছে, সেইখানে আপনার বরফ দিয়ে কিছু ভাস্কর্য বানাইছে। তো আসলাম অনেক রাস্তায়, আর রাস্তার মধ্যে তো অনেক পরিমাণে তুষার ঝড়। জায়গাগুলো সুন্দর আছে, কিন্তু আবার এখানে কখন যে তুষার ঝড় আসে, ওই যে ওই দিক থেকে আস্তে আস্তে আসতেছে মনে হচ্ছে। দেখা যাক কেমন জায়গাটা, এখনো পৌঁছাতে পারি নাই, সামনেই মনে হচ্ছে। এই যে এটাই সেই জায়গা, পানি আস্তে আস্তে ছিটায় ছিটায় এরকম আর কি বরফের স্তূপ বানাইছে, আর বিভিন্ন এই যে খেলাধুলার স্থানগুলা বানাইছে, এইগুলাই। আর এইটা দেখতে এত কষ্ট করে আসলাম, কিছুই না আসলে, আসার পরে সবকিছুই আসলে মূল্যহীন। এই যে পানি ছিটাচ্ছে, আর এটাই ওপরে যখন পড়তেছে আস্তে আস্তে বরফ জমে জমে এটা উঁচু হয়ে যাচ্ছে। এই যে সেই ফেস্টিভ্যাল, আমরা তো আসলে আসার আগে দেখছিলাম ওই যে ওইখানে আর কি করা আছে ভাস্কর্য, কিন্তু এইগুলাই এইখানে বেশি করা ভাস্কর্য, শুধু এইখানে একটা দেখতেছি। বরফ দিয়ে এখানে একটি গুহা বানানো, আর ওইদিকে একটা ভাস্কর্য করা আছে, জন মা আর তার ছেলে। এই তো আসলাম, কি একটা দেখতে বুঝলাম না আসলে, কিছুই না, খামাখা সময় নষ্ট। এখনো আমাদের জিয়া ভাইয়ের বাসায় যাইতে হবে, মোটামুটি 250 কিলো। তো এখানে আর দেরি করবো না, এখন আমরা সরাসরি এখান থেকে চলে যাব। এদিকে আবার কম দেখেন একটু,
দেখাই তো যাচ্ছে না।
কি একটা রিস্কি অবস্থা।
এটা কোন জায়গা?
এইখানে তো একটু কম হয়েছে, ওইখানে তো কিছুই দেখতে পেলাম না, মনে হচ্ছে যে দাঁড়ায় আছি।
এই জায়গা কোনটা রে? হ্যাঁ, জল্লাবুক। তো।
বের হইছিলাম সকাল 9টায় আর আসলাম আমরা এখন বাজে কত? এখন 10:25 অলরেডি, মানে প্রায় 10 ঘন্টার রাস্তার মধ্যে। এই জন্য বলে যেখানেই
যেখানেই বাঘের হয় সেখানে রাত হয়।
বাঘের ভয় সেখানেই রাত হয়। আপনারা এসে ভাঙ্গাচোরা শুরু করছেন এইখানে। ছনছনি মিয়া।